সাতক্ষীরা খুলনা মহাসড়কের কুমিরা বাস স্ট্যান্ড এলাকা থেকে ৪ বোতল এলএসডি সহ সাইফুল ইসলাম নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পাটকেলঘাটা থানা পুলিশ, যার মূল্য আনুমানিক ৪ কোটি ১৬ লক্ষ টাকা। এ সময় তার কাছ থেকে ৮,০০০ টাকা মূল্যের ২০০ গ্রাম গাঁজা জব্দ করা হয়। আটককৃত মাদক ব্যবসায়ী পাটকেলঘাটা থানা এলাকার যুগিপুকুর গ্রামের মৃত আনসার আলী মোড়লের ছেলে। ঘটনার সত্যতা নিশ্চিত করে পাটকেলঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিপ্লব কুমার নাথ জানান, এবারই প্রথম থানা এলাকা থেকে মাদকের বড় চালান জব্দ করা হয়েছে। আটককৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে সাতক্ষীরার বিভিন্ন থানায় ১১টি মাদকের মামলা রয়েছে। এ ঘটনায় আসামির বিরুদ্ধে মামলা হয়েছে।
আপনারা জেনে খুশি হবেন, আমাদের যে বর্তমান পুলিশ সুপার স্যার জেলায় যোগদানের সাথে সাথে উনি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স নীতি উনি আমাদেরকে সিদ্ধান্ত দেন এবং বলেছেন যে মাদকের সাথে কোনো আপোষ করা যাবে না। সেই ধারাবাহিকতায় সাতক্ষীরা জেলার প্রতিটি থানায় মাদক উদ্ধার অভিযান অব্যাহত আছে এবং তারই ধারাবাহিকতায় আমরা মাদক চেকপোস্ট করি মাদক উদ্ধারের জন্য। গতকালকে তদ্রূপ মাদক উদ্ধারের জন্য আমাদের চেকপোস্ট হয় কুমিরা বাস স্ট্যান্ড এই এলাকায়। সেখানে আমরা একটা ইজি বাইককে আমাদের সন্দেহ হলে আমাদের পুলিশ তাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দিলে সে পুলিশের সিগন্যাল অমান্য করে। সিগন্যাল অমান্য করে সে কিছু দূর যায়, যেয়ে তখন ইজি বাইকটি রাস্তার ধারে রেখে একটা লোক পালাইয়ে যেতে দেখে। তখন আমার পুলিশ তাকে দাবড় দিয়ে ধরে। ধরার পরে তার হেফাজত থেকে একটা শপিং ব্যাগের রক্ষিত 4 বোতল আপনার ভারতীয় এলএসডি, যেটা আসলে খুব ভয়ঙ্কর মাদক, সেটা উদ্ধার করে। যার মাদকদ্রব্য যারা বিক্রেতা তাদের কথিত মতে এই প্রতি বোতলের দাম 1 কোটি 4 লক্ষ টাকা করে, মোট 4 কোটি 16 লক্ষ টাকার মাদক। এবং তার পকেট থেকে আবার আমরা তল্লাশি করে আমরা 200 গ্রাম গাঁজা উদ্ধার করি। এবং আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমরা এই মাদক উদ্ধার অভিযান আমাদের অব্যাহত আছে, ভবিষ্যতে থাকবে।